নবীজির কাছে এক ভিক্ষুক এসে বলে, হে রাসূল, আমি আজ কয়েকদিন যাবত কিছু খাইনি, দয়া করে আমার কিছু খাবার দিন। নবীজি বললেন, আমার অবস্থা সেরকম ভালো না, তুমি আমার জামাই ওসমানের কাছে যাও। হযরত ওসমানের কাছে বাড়িতে গেলেন। বাড়িতে যেই তিনি লক্ষ্য করলেন হযরত ওসমান বাড়ির ভেতরে চেঁচামেচি করছে। কি হয়েছে? উনি মাগরিবের আগে ওনার স্ত্রী বাতি ধরিয়েছে, ল্যাম্প বাতি বলে না, ওই বাতি। গ্যাঞ্জাম করছে বাড়িতে, স্ত্রীকে গরম দিচ্ছে, ওই এত তাড়াতাড়ি বাতি ধরানো দরকার কি, এখনো তো সন্ধ্যা লাগেনি। এই সাইল, এই ভিক্ষুক চিন্তা করছে, আল্লাহ নবীজি কার কাছে পাঠালো, এ আমার চাইতে বড় কিপটা। মাগরিবের একটু আগে বাতি ধরিয়েছে, তাই যদি বউকে গরম দেয়, এ আমারে দান করবে, বিশ্বাস হয়নি, চলে গেছে। নবীজি বললেন, কিছু দিয়েছে? বলে, হুজুর কার কাছে পাঠাইলেন, এটা আমার চাইতে বড় ফকির। নবীজি বললেন, তুমি বোঝো না, যাও আবার যাও। বাড়িতে এসেছে, পরের দিন আসার পরে দেখে রোদে তিনি তোলা শুকাতে দিয়েছেন, তোলাগুলো শুকাচ্ছেন রোদে, তোলা উড়ে যাচ্ছে, একটা একটা করে তোলা ধরে নিয়ে এসে আবার রেখে দিচ্ছে। বলে, আল্লাহ কার কাছে নবীজি পাঠানো মনে হয় না জেনে পাঠিয়েছে, একটা তোলা উড়ে যায়, তাই যদি নিয়ে এসে রেখে দেয় তা আমারেও কয় টাকা দেবে? বিশ্বাস হয়নি, ফেরত গেছে। ডাক দিয়ে বলে, নবী দরকার হয় আপনি কিছু দেন, নাই তো ওর কাছে পাঠাবেন না। ঠিক আছে, তুমি আজকে শেষ পর্যন্ত যাও। আজকে এসেছে, তাকিয়ে দেখছে উঠানের ওপরে রোদে গুড় শুকাতে দিয়েছে, গুড় মিষ্টি জাতীয় জিনিস, পিপিলিকা নিয়ে যাচ্ছে, পিঁপড়ার মুখ থেকে ধরে ধরে খুলে নিয়ে আবার জায়গায় রেখে দিচ্ছে। লোকটা দৃশ্য দেখে বলছে, আল্লাহ না, আমি চাবো না, এর কাছে চাবো, আমি অপমান হব। নবীদের কাছে গিয়ে বলছে, হুজুর আপনি হয় কিছু দেন, নাই তো বলে দেন যে আমি পারবো না, আপনি ওই লোকের কাছে পাঠাবেন না। বিশ্ব নবী বলেন, আজকে শেষবারের মতো যাও। আজকে এসেছে, ওনার একটা উটের চালান ছিল, বাইরের দেশ থেকে ব্যবসায়ী উটের চালান, প্রায় 100টা উট আসছিল। সাহস করে এবার নবীজির কথায় বিশ্বাস করে তিনি চাইলেন, বলে আল্লাহর নবী আমাকে পাঠিয়েছে, আপনি দয়া করে আমার কিছু দান করেন, আমি ক্ষুধার্ত। হযরত ওসমান বলেন, ঠিক আছে, এখনো তো কাছে সেরকম কিছু নেই, ওই যে ব্যবসার মাল আসতেছে, ওই যে উট ভর্তি মাল আসতেছে, যেই উট তোমার পছন্দ হয় উটটা নিয়ে চলে যাও। লোকটা বলছে, আল্লাহ এ কি ইয়ার্কি মারছে, যে লোকটা পিপিলিকার মুখ থেকে গুড় কেড়ে নিতে পারে, তুলা উড়ে গেলে তুলা আবার নিয়ে এসে রেখে দেয়, সন্ধ্যার আগে বাতি ধরালে বউকে গরম দেয়, আরে বলছে উট ভর্তি মাল আমার নিয়ে চলে যাও না।
আপনি সত্যি করে বলেন তো, আপনি কি আমার সাথে ঠাট্টা করেন? কেন? আমি কিন্তু 3 দিন এসেছি আপনার বাড়িতে, আজকে দিয়ে 4 দিন আসলাম, 3 দিনের যে আচরণ দেখলাম আজকের সাথে মিলছে না। সত্যি করে বলেন আপনি কি করেন? হযরত ওসমান বলে, দেখো আল্লাহর বান্দা, প্রথম দিন এসে তুমি দেখেছি আমি গরম দিয়েছি স্ত্রীকে, এমনি না। আমি জানি পৃথিবীতে আল্লাহ পাক শুধু অপচয়কারীকে শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছে। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, দুনিয়ায় যারা অপচয় করে এরা কিন্তু শয়তানের ভাই। পৃথিবীর কোন অপরাধ করলে শয়তানের ভাই, এ কথা কোরআনে আমি পাইনি। এই একটা আয়াত সূরা বানী ইসরাইলে আছে, যারা অপচয় করে ওরা আর মানুষ থাকে না, ওরা শয়তানের ভাই হয়ে যায়। মাগরিবের আগে আমার স্ত্রী লম্প বা বাতি ধরিয়েছে, কোন কারণে যে অপচয় করবে এটা তো আমি মেনে নিতে পারি না, এই কারণে তাকে গরম দিয়েছিলাম শিক্ষা দেওয়ার জন্য। দ্বিতীয় দিন যে তোলা উড়ে যাচ্ছিল, তোলা আসলে আমার ছিল না, আমার কাছে আমার বন্ধু রেখেছিল আমানত, নষ্ট হয়ে যাচ্ছিল, আমি শোকাতে দিয়েছিলাম। মানুষের আমানত আমার কাছে আছে, সেটা উড়ে চলে যাবে, আর আমি আমানত বসে বসে খেয়ানত করব না, এই শিক্ষা আমি।